আমাদের মাঝে অনেকেই আছে যারা হাঁটুতে ব্যথায় ভুগছেন। বিশেষ করে বয়স যখন চল্লিশ থেকে বাড়তে থাকে তখন ধীরে ধীরে আমাদের হাঁটুর সমস্যা বাড়তে থাকে। আমাদের হাঁটুতে যে সমস্যাটি হয়, এ ব্যথার অন্যতম কারণ হচ্ছে হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে আমাদের জয়েন্টের বাত অথবা বয়সজনিত ক্ষয়বাত। এই সমস্যা হলে কি হবে, আমাদের হাঁটুর স্ট্রেংথ কমে যাবে, আমাদের হাঁটুতে যে স্ট্রাকচার আছে স্ট্রাকচারগুলি আস্তে আস্তে ড্যামেজ হতে থাকবে। আপনি দেখবেন আপনি যখন সিঁড়ি বেয়ে উঠতে যাবেন তখন আর উঠতে পারবেন না। কেন? That means আপনার হাঁটুটা উইক এবং হাঁটুর যে একটা স্পেস থাকে স্পেসটা রিডিউস হয়ে যায়, ফলে আমরা প্রপারলি রেঞ্জ করতে পারি না, মানে হাঁটু গেটে আমরা বসতে পারি না। অনেকে কমপ্লেন করে যে নামাজটা নর্মাল নামাজ পড়তে পারে না, that means ফ্লোরে বসতে পারে না পা ভাঁজ করে। সুতরাং আজকের ভিডিওতে আমি যে এক্সারসাইজগুলি দেখাবো, এই এক্সারসাইজগুলি যদি আপনি রেগুলার নিয়মিত বাসায় করেন দিনে দুই থেকে তিন বেলা, আশা করছি আপনার এই সমস্যা থেকে অনেকটা ফ্লেক্সিবল হবে। চলুন ব্যায়ামগুলি দেখে নিই। Let's get started.
প্রিয় দর্শক, জাস্ট আমাদের পেছনে দুটো গুরুত্বপূর্ণ মাসেল আছে, একটা বলছে আমরা কাফ মাসেল আর একটা বলছে আমরা হ্যামস্ট্রিং মাসেল। ম্যাক্সিমাম রোগীর আমাদের যে সমস্যাটি হয়, যখন হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস হয়, হাঁটুতে ব্যথা হয়, এই পেছনের এই মাসেলগুলি টাইট হয়ে যায়, স্পাজম হয়ে যায়, স্টিফ হয়ে যায়। অনেক রোগীর কমপ্লেন থাকে যে আমার হাঁটুর পেছনে টান টান ফিল করছে। প্রিয় দর্শক, এই দুটো মাসেলকে আমরা একটু ফ্লেক্সিবল করব। সেটা কিভাবে? জাস্ট বাসায় আমরা এই টাওয়েলটি ইউজ করতে পারি, এরকম একটা টাওয়েল নিয়ে অথবা গামছা ওড়না দিয়ে করতে পারবেন। জাস্ট পায়ের পাতাতে টাওয়েলটা দিয়ে জাস্ট টাওয়েলটাকে আমার শরীরের দিকে টানার চেষ্টা করব। টেনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ছেড়ে দেব। তবে অবশ্যই এক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, কোমর স্ট্রেট থাকবে, কোমর বাঁকা করা যাবে না। তাহলে ওই ক্ষেত্রে আমাদের জন্য আরেকটু ফ্লেক্সিবল হয় যখন আমরা পিছনে কোমরে সাপোর্ট দিয়ে বসবো। তার মানে আপনি ওয়ালে সাপোর্ট দিয়েও বসতে পারবেন এই ব্যায়ামটি করার জন্য। জাস্ট টাওয়েলটাকে শরীরের দিকে টানবো, one two three four five six seven eight nine ten. এটা আমরা পাঁচবার করে নেব। ওকে, এভাবে বাজ করে টানা যাবে না, একদম স্ট্রেট রাখতে হবে। হাঁটুটাকে একদম স্ট্রেট রেখে দিয়ে, একদম ফ্লেক্সিবল পজিশনে রেখে দিয়ে টাওয়েলটাকে পায়ের পাতায় দিয়ে টাওয়েলটাকে শরীরের দিকে টানবো, এক থেকে দশ পর্যন্ত করুন। এই ব্যায়ামটি যখন করবেন তখন আপনি এখানে একটা টান টান ফিল করবেন, এতে ভয় পাওয়ার কিছু নাই। যতক্ষণ করবেন ততক্ষণ টান ফিল হবে, এরপর আরাম লাগবে আপনার কাছে। প্রিয় দর্শক, আমরা পেছনের মাসেলগুলি স্ট্রেচিং করেছি, এখন আমরা এটা স্ট্রেচিং করব, কোয়াড্রিসেপ স্ট্রেচিং করব। কোয়াড্রিসেপ স্ট্রেচিং কিভাবে করব? প্রিয় দর্শক, আমরা যদি এভাবে করতে যাই, অনেকের একটা প্রবলেম থাকে, সেটা হচ্ছে নির ভেতরে যখন আপনার স্পেস কমে যায় তখন আপনি যখন এভাবে ভাঁজ করতে যাবেন এতে ব্যথা ফিল করবেন, আপনার কষ্ট হবে, ব্যথা হবে। তাহলে ওই ক্ষেত্রে আমরা একটা কাজ করব, আমাদের ভিতরের যে স্পেসটা কম আছে ওই স্পেসটা বাড়িয়ে আমরা তখন ট্রাকশন দেবো। That means আমাদের হাঁটুর স্পেস বাড়ানোর চেষ্টা করব, পাশাপাশি আমাদের কোয়াড্রিসেপ মাসেলটা স্ট্রেচ হবে। প্রিয় দর্শক, জাস্ট এভাবে টাওয়েলটাকে আমরা রুল করব, এই যে এভাবে রুল করব। টাওয়েলটাকে রুল করার পর আমরা যে কাজটি করব, জাস্ট হাঁটুর নিচে টাওয়েলটা এভাবে দেব, দেওয়ার পর আমার দু হাত দিয়ে ধরে আমার পাটাকে আমার শরীরের দিকে টানার চেষ্টা করব। শরীরের দিকে টানবো, one two three four five six seven eight nine ten, ছেড়ে দেবো। অবশ্যই প্রিয় দর্শক আবারও বলছি, পেছনে সাপোর্ট রাখবেন, না হয় কোমর ব্যথা হয়ে যাবে আপনার। আপনার বডি যদি একটু হেলদি হয় তাহলে আপনার জন্য এই ব্যায়ামটি করতে কষ্ট হয়ে যাবে, এভাবে টাচ করতে কষ্ট হয়ে যাবে। তাহলে ওই ক্ষেত্রে আমরা আরেকটা টাওয়েল ইউজ করতে পারি। এখানে জাস্ট এই টাওয়েলটা এখানে দিলাম, জাস্ট আরেকটা টাওয়েল আমরা জাস্ট এখানে ধরে এই টাওয়েলটাকে এই টাওয়েলটাকে আমার শরীরের দিকে টানার চেষ্টা করব। One two three four five six seven eight nine ten, relax. Okay প্রিয় দর্শক আবারও বলছি, এটা আমরা স্ট্রেচ করব, গোড়ালিটা টানবো, এখানে আমার এই মাসেলটা স্ট্রেচ হচ্ছে। আমি যখন এই টাওয়েলটা এখানে দেব তখন আমার দুই হাড়ের মাঝখানে একটা স্পেস হবে, একটা স্পেস হবে, দেন ট্রাকশন হবে, দেন আমার এই কোয়াড্রিসেপ মাসেলটা স্ট্রেচ হবে। এই ব্যায়ামটিও আমরা পাঁচবার করব। প্রিয় দর্শক এরপর আমরা যে এক্সারসাইজ করব, আইসোমেট্রিক কোয়াড্রিসেপ স্ট্রেংথেনিং এক্সারসাইজ। তার মানে আমাদের যে হাঁটু আছে, হাঁটুর জন্য সবচেয়ে যে মাসেলের ভূমিকা সবচেয়ে বেশি সেটা হচ্ছে কোয়াড্রিসেপ মাসেল। এই মাসেল যত বেশি স্ট্রং থাকবে তত বেশি আপনার হাঁটু স্ট্রং থাকবে। তাহলে এই মাসেলের স্ট্রেংথ বাড়ানোর জন্য আমরা যে ব্যায়ামটি করব, হাঁটুর নিচে টাওয়াল দিলাম, টাওয়াল দিয়ে জাস্ট হাঁটুটাকে নিচের দিকে প্রেস করব, চাপ দিলাম, one two three four five six seven eight nine ten, relax. এভাবে পাঁচবার করব, পাঁচ থেকে দশ বার করতে পারবেন, দিনে তিন থেকে চারবার। আমরা আরেকটা কাজ করতে পারি, জাস্ট এখানে প্রেশার দিয়ে ঠিক আগের ব্যায়ামটার মতন চাপ দেব, চাপ দিয়ে পায়ের পাতাটাকে টান টান করে রাখবো। এটাও করব আমরা, one two three four five six seven eight nine ten, relax. হাঁটু দিয়ে চাপ দিলাম, চাপ দিয়ে পায়ের পাতাটাকে সামনের দিকে টান টান করে রাখবো, one two three four five six seven eight nine ten, relax. এটাও পাঁচ থেকে দশ বার করে নিতে পারবো। প্রিয় দর্শক পায়ের স্ট্রেংথ, হাঁটুর স্ট্রেংথ বাড়ানোর জন্য কিছু স্ট্রেংথেনিং ব্যায়াম করব। সেটি কিভাবে? জাস্ট যে পা ব্যথা ওই পাটাকে সোজা উপরে তুলে ধরে রাখবো, one two three four five six seven eight nine ten, okay relax. আপনি যতটুকু পারেন এই যে তোলেন, one two three four five six seven eight nine ten, পাঁচ থেকে দশ বার করে নেবো এটা, আপনি যতটুকু পারেন।
প্রিয় দর্শক আমরা আরেকটি ব্যায়াম করতে পারি, জাস্ট আমাদের যে পায়ের গোড়ালি আছে, গোড়ালিটাকে জাস্ট এভাবে ধরে জানালা অথবা গ্রিল ধরে আপনি জাস্ট গোড়ালিটাকে আমরা এভাবে তুলবো এবং আবার পায়ের পাতাটাকে এভাবে তুলবো। এটাও পাঁচ থেকে দশ বার করে নিতে পারবো। জাস্ট শুধু গোড়ালি তুলবো এবং পায়ের পাতাটাকে উপর দিকে তুলবো, এভাবে দশ থেকে পনেরো বার করে নিতে পারবেন। আপনি যদি রেগুলার দুই থেকে তিন বেলা এই এক্সারসাইজগুলি বাসায় করতে পারেন, আশা করছি আপনার এই হাঁটু অনেক স্ট্রং হবে, আশা করছি আপনার এই হাঁটু অনেক ফ্লেক্সিবল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাঁটু ব্যথামুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.